আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি সাতক্ষীরা এগ্রো প্যালেস থেকে ইকবাল হোসেন বলছি। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন অরিজিনাল চীনা হাঁসের বাচ্চা, গ্রামের হাঁসে কোলে ফুটুনি বাচ্চা। এটা কিন্তু মায়ামদ্দা কিন্তু বাছাই করতেছি। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট। আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। এটি কিন্তু অরিজিনাল। আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি কিন্তু পাইকারি মাল আপনারা সবসময় পাবেন। সামনে হলো শীতকাল, ঘরে ঘরে আপনারা চীনাহাঁস মায়ামদ্দা, অনেকে গড় নেয়, অনেকে ডিমের জন্তি নেয়। এই চীনাহাঁস এমন একটা জিনিস, সামনে এমন একটা দিন এসছে যে শীতের সময় মাংসর জন্তি হেভি লাভবান। এই লাভবানের কারণে যারা যারা আমাদের কাছ থেকে নেছে, এটা কিন্তু ফুলতলা নপাড়ায় গেছে, চিটাগাং, কক্সবাজার, বরিশাল, রাজশাহী, সকল ধরনের জেলায় আমাদের কিন্তু পরিবহনের মাধ্যমে চীনাহাঁসগুলো অ্যাভেলেবেল এই লাইনে কিন্তু চলে মাংসর জন্তি। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট। খুলনা সবথেকে বড় খামারি আমরা। আমরা সবসময় পাইকারি মাল আমরাই কিন্তু সেল দেই। এই চীনাহাঁস সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে, তারপরে পালন করতে হবে কিন্তু। এটি কিন্তু অরিজিনাল চীনাহাঁসের বাচ্চা। আজকে 400 পিস এসেছে, তারা 200 পিস নিয়ে গেছে, আর 200 পিস কালকে যাবে শরীয়তপুর আর বরিশাল। আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি সবসময় আপনারা পাইকারি পাবেন। অরিজিনাল চীনাহাঁস যদি পাতি চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। এই চীনাহাঁস এমন একটা জিনিস, যদি আপনি পালন করতে পারেন, আপনার 45 দিনে 4 কেজি ওয়েট হবে এই চীনাহাঁস অরিজিনাল হাইব্রিডটা। আপনারা যদি পাতি চান, আমার ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন। শোনার পরে যদি ভালো লাগে, আমাকে একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই দেবেন, প্রত্যেকের হাতে হাতে পৌঁছবে। আল্লাহর রহমতে সবসময় এ গ্রেডের বাচ্চা দেবো, এ গ্রেডের টাকা নেবো। জিনিস যদি আমি ভালো দেই, আপনিও নেবেন, আপনার দ্বারা আরও পাঁচজন লোক নেবে। আল্লাহর রহমতে সৎ পথে ব্যবসা করি, কোনো সমস্যা নাই। লিগাল টাকা নেবো, লিগাল বাচ্চা দেবো। আজকে টাইগার মুরগির রেট গেছে, সোনালি, কয়লার, কালার বার্ড, সকল ধরনের হাঁস মুরগি আজকে কিন্তু আমরা ডেলিভারি দিছি সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে। আপনারা যদি পাতি চান, ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।